আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, সেই জায়গার ভিতরে জিন জাতি আল্লাহ তাআলা দিয়ে দিলেন। জিন জাতি 64,000 বছর পর্যন্ত গোটা পৃথিবীর এই জঙ্গলে বসবাস শুরু করলো। একটা পর্যায়ে এই জিন জাতি আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে পৃথিবী থেকে জিন জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে পাহাড়ের গুহার ভিতরে পাঠিয়ে দিলেন। গোটা পৃথিবী জঙ্গলে ভরা জিন জাতিকে পাহাড়ের ভিতরে পাঠিয়ে দিয়ে আল্লাহ তাআলা সেই দিন মানুষ সৃষ্টির ব্যাপারে মানুষ সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করলেন। ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ তাআলা বললেন, আমার সাথে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, সেই দিন ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ তাআলা বললেন, আমি এই পৃথিবীতে জিন জাতি জিন প্রজাতিকে তাড়ায় দিয়েছি, নতুন একটা প্রজাতি তৈরি করতে চাই, যে প্রজাতির তৈরির উদ্দেশ্যই হলো ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই পৃথিবীর বয়স হলো 550 কোটি বছর। কত কোটি? 550 হাজার না, লক্ষ নয়, কি আরো জোরে বলেন, কোটি বছর। মানুষ এই পৃথিবীতে এসেছে মাত্র 9.5 থেকে 10,000 বছর আগে। 9.5 থেকে 10,000। এখন থেকে আল্লাহ রাসূলের আগমনের বয়স হলো মাত্র 1,500। কত? আল্লাহর নবী থেকে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগমনের দূরত্ব হলো 2,500। 2,500 আর 1,500 কত হয়? কত হলো? আরো জোরে বলেন, 4,000। হযরত ইব্রাহিম নবী থেকে হযরত নূহ নবী দূরত্ব হলো 4,000। তাহলে 4 4 কত হয়েছে ভাইজান? হযরত নূহ নবী থেকে হযরত আদম আলাইহিস সালামের দূরত্ব হলো 1,500। কত হয়েছে ভাইজান? 10,000 পড়ছে, পড়ে নেই। এই পৃথিবীর 50,000 বছর সমমান কিয়ামতের একদিন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের কয়দিন? পৃথিবীর কত হাজার বছর? তাহলে 50,000 বছর সমান যদি কিয়ামতের একদিন হয়, এই পৃথিবীতে কিয়ামতের একদিনের 5 ভাগের এক ভাগ সময় এখনো মানুষ আসা বয়স হয়নি। তার মানে এখনো এক নাস্তার বেলাও হয়নি, কিন্তু চা খাওয়ার বয়স হয়েছে। একদিনের 5 ভাগের এক ভাগ মানুষ কি খায়? নাস্তা করে না চা খায়? কি হয় কি না? তাতে পৃথিবীর মশান যা শুরু হয়েছে বলা মুশকিল। সম্মানিত হয় না, তার মানে কিয়ামতের একদিনে 5 ভাগের এক ভাগ কে বলে পৃথিবীতে মানুষ কয়দিন আগে এসেছে? এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ তৈরি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন দুইটি উদ্দেশ্যে। কয়টা? আর জোরে বলেন, দুইটা উদ্দেশ্যে ভাইজান। সকল সৃষ্টিকে আল্লাহ তাআলা তৈরি করেছেন একটা উদ্দেশ্যে। সকল সৃষ্টির উদ্দেশ্য কয়টা? মানুষ সৃষ্টির উদ্দেশ্য, আরো জোরে বলেন। এই প্রতিপাদ্য বিষয়টাকে সামনে রেখেই আজকের আলোচনা পেশ করা হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআন শুনবেন না কেসা কাহিনী? কোরআন না কেসা কাহিনী? কোরআন শুনবেন তো ইনশাআল্লাহ ভাইজান? আজকে কোরআন শুনতে হবে। কোরআন শোনার একটা পরিবেশ আমাদের তৈরি হয়েছে। আগেই কোরআনের কথা বলা যাইত না, কোরআনের মাহফিল করলে 144 ধারা জারি হইত, কোরআনের জনপ্রিয়তা যারা অর্জন করত তাদের বিরুদ্ধে মামলা হামলা করা হতো, কোরআনের জনপ্রিয়তা যারা হতো জেল জুলুমের শিকার তারা হতো। আল্লামা সাঈদীর মতো মানুষ, কোরআনের পাখি, তাফসীরের জনক, 50টি বছর কোরআনের তাফসীর করার পরেও 13টি বছর জেলের ভিতরে ধুকে ধুকে সর্বশেষ শাহাদত বরণ করতে হয়েছে, ঠিক কিনা বলেন? ভাই আমার, এই শাহাদত বরণ করেছিল আল্লামা সাঈদী, তা রেখে যাওয়া আজকের এই স্বপ্ন, কোরআনের রাজ কায়েম করা, কোরআনের আইন কায়েম করা, কোরআনের খেলাফত চালু করা, আল্লাহর দ্বীন কায়েম করা। বিগত 5ই আগস্ট যেভাবে ছাত্র জনতার বিপ্লবে গোটা বাংলাদেশের এক পরিবর্তন হয়েছে, আগামী দিনে কোরআন কায়েমের জন্য আপনাদেরকে আবার ডাক আসতে পারে, কোরআনের রাজ কায়েমের জন্য ডাক আসতে পারে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য আপনাদের ডাক আসতে পারে। সেই দিন সেই ছাত্র জনতার বিপ্লবের মতো করে জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে আবারও কোরআন কায়েমের জন্য রাজপথের আন্দোলনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সবাই আমিন। আর একটু জোরে বলেন আমিন। ভাইরা আমার, আমাদের আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে কোরআন কায়েম করা, আল্লাহর দ্বীন কায়েম করা। কেন এটা আমরা করতে চাই ভাইজান? আমার প্রশ্নটা হলো, আল্লাহর দ্বীন আমরা কেন কায়েম করতে চাই? কারণটা হলো, এই পৃথিবীতে সমস্ত সৃষ্টির উদ্দেশ্য কয়টা? একটা। আর মানুষ সৃষ্টির উদ্দেশ্য কয়টা? আরো জোরে বলেন, দুইটা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বয়স হলো 550 কোটি বছর। পৃথিবী যখন তৈরি করলেন, পৃথিবী তৈরির আগেই লাউহে মাহফুজে আল্লাহ তাআলা কোরআন সংরক্ষণ করে রাখলেন, কারণ এই কোরআন দুনিয়াতে মানুষের জন্য প্রয়োজন হবে। পৃথিবীটা তখন ছিল পানির উপরে, আল আরশ আলাল মা, আরশটাও ছিল পানির উপরে, গোটা পৃথিবী পানিতে ভরা ছিল। আরশটাকে আল্লাহ তাআলা এই পানি থেকে উপর দিকে আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ তাআলা এই আরশটাকে আবার উপরে নিয়ে যে আরশের উপরে আল্লাহ তাআলা সমাসীন রাখলেন। গোটা পৃথিবীর পানিগুলিকে আল্লাহ তাআলা ঘুরালেন। হযরত জিবরিলকে বললেন, গোটা পৃথিবী শুধু পানিতে থই থই করতেছিল, মাটির কোনো অস্তিত্ব তৈরি হয় নাই। গোটা পৃথিবীর পানিগুলিকে ঘোরানোর জন্য হযরত জিবরিলকে বললেন, জিবরিল, পৃথিবীর পানিগুলিকে তুমি ঘোরাতে থাকো। ভাইরা আমার, আপনারা যদি একটি বর্তনের ভিতরে পানি ঘোরাতে থাকেন, এই বর্তনের মাঝখানে গর্ত হবে, ওইটা হচ্ছে ওই বর্তনের মিডিল জায়গা, মধ্যভাগ, নাভিস্থল স্থান, মিডিল ভাগ হচ্ছে ওইটা, মধ্যভাগ ওইটা। পানি ঘোরাতে লাগলেন, একটা জায়গায় গর্ত হয়ে গেল। হযরত জিবরিলকে আল্লাহ তাআলা বললেন, জিবরিল, যে জায়গার ভিতরে গর্ত হয়েছে ওই জায়গা চিহ্নিত করো, মাটির উপাদান দিয়ে, মাটির ভিতরে জীবনের উপাদান দিয়ে সেই জায়গার ভিতরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে একটা ঢিবি নির্মাণ করলেন, মাটি নির্মাণ করলেন, উঁচু জায়গা তৈরি করলেন। সেই জায়গার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, পৃথিবীতে মানুষ আসবে, মাটি তৈরি হবে, সেই মাটি তৈরি হওয়ার পরে একটা পর্যায়ে পৃথিবীতে আমি মানুষ পাঠিয়ে দেব। সেই মানুষ যখন পাঠিয়ে দেব, সেই মানুষের হেদায়েতের কেন্দ্রবিন্দু হিসেবে একটা ঘর নির্মাণ করে দাও, যে ঘরটার নাম হলো কাবা শরীফ। আল্লাহ তাআলা জানায় দিলেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, সেই নাভিস্থল পৃথিবীর মাটির উপরে ফেরেশতাদেরকে দিয়ে প্রথম একটা ঘর নির্মাণ করা হলো। ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস, মানুষের জন্য সেই ঘর হেদায়েতের কেন্দ্রবিন্দু হিসাবে আল্লাহ তাআলা হাজার হাজার বছর আগে, 550 কোটি বছর আগে ওই মাটির উপরে, ওই জায়গার ভিতরে ওই মাটির উপরে ঢিবির উপরে ঘর নির্মাণ করে দিলেন। মানুষ পাঠালেন একেবারে আজ থেকে 9.5 থেকে 10,000 বছর আগে, আর ওই ঘর নির্মাণ করলেন 550 কোটি বছর আগে। ভাইরা আমার, এই ঘর নির্মাণ করার পরে কিছু মাটি বাঁচল। আল্লাহ নবী জানাই দিলেন, হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, যে মাটিটুকু বাঁচলো, যে উপাদানগুলি বাঁচলো কাবা শরীফ নির্মাণের পরে, এগুলি কি করব? আল্লাহ হযরত জিবরিলকে জানাই দিলেন, এগুলি তুমি গোটা পৃথিবীর পানির উপরে ছিটায় দাও। যে জায়গার ভিতরে এর একটা অণু পরিমাণ পড়বে, সেই জায়গার ভিতরে কাবার আদলে আর একটা আল্লাহর ঘর নির্মাণ হবে, যেটা এই পৃথিবীর মানুষের জন্য হবে মসজিদ। বলেন সুবহানাল্লাহ।
নতুন নতুন পৃথিবীতে হচ্ছে, মসজিদ হচ্ছে, হচ্ছে না? কেন হচ্ছে ভাইজান? সবার জমিতে মসজিদ হয় না, এখানে হচ্ছে কারণ ওই কাবা শরীফের কোন একটা অণু পরমাণু যে জায়গার ভিতরে পড়বে, ওই জায়গায় কিয়ামতের আগ পর্যন্ত একটা মসজিদ আল্লাহ তাআলা নির্মাণ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, চতুর্দিক থেকে পানির ঢেউ এসে ওই জায়গার ভিতরে বাড়ি খেত, আঘাত করত, ফেনার সৃষ্টি হতো। সেই ফেনাগুলির উপরে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন উপাদান দিয়ে ফেনাগুলিকে শক্ত করে দিলেন। সেই ফেনা থেকে আবার জীবন শক্তি দিয়ে মাটি তৈরি করলেন আল্লাহ তাআলা। কি শক্তি? জীবনী শক্তি দিয়েছেন মাটির ভিতরে। ভাইরা আমার, একটা শুকনো বীজ গাড়লেই সেখান থেকে গাছ হয়। কেন হয় গাছটা? কারণ ওখানে জীবন শক্তি, জীবনের শক্তি দেওয়া হয়েছে ওই মাটির ভিতরে। এমনকি ওই মাটি থেকে আদম আলাইহিস সালামকেও তৈরি করা হয়েছে। কাকে? আরো জোরে বলেন, আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে। ভাইরা আমার, এইভাবে মাটির উপাদান দিয়ে উপাদান, জীবনের শক্তি দিয়ে আল্লাহ তাআলা 30 ভাগ তৈরি করলেন, 70 ভাগকে পানির ভিতরে রেখে দিলেন। এই 30 ভাগ জীবনী শক্তির উপরে আল্লাহ তাআলা জান্নাত থেকে কিছু বীজ সেখানে ফালাই দিলেন, গোটা পৃথিবী জঙ্গলে ভরে গেল। ভাইরা আমার, এই জঙ্গলে যখন গোটা পৃথিবী ভরে গেল, তখন আল্লাহ তাআলা একটা প্রজাতি দিলেন, ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, সেই জায়গার ভিতরে জিন জাতি আল্লাহ তাআলা দিয়ে দিলেন। জিন জাতি 64,000 বছর পর্যন্ত গোটা পৃথিবীর এই জঙ্গলে বসবাস শুরু করলো। একটা পর্যায়ে এই জিন জাতি আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে পৃথিবী থেকে জিন জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে পাহাড়ের গুহার ভিতরে পাঠায় দিলেন। গোটা পৃথিবী জঙ্গলে ভরা জিন জাতিকে পাহাড়ের ভিতরে পাঠায় দিয়ে আল্লাহ তাআলা সেই দিন মানুষ সৃষ্টির ব্যাপারে মানুষ সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করলেন। ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ তাআলা বললেন, আমার সাথে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, সেই দিন ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ তাআলা বললেন, আমি এই পৃথিবীতে জিন জাতি, জিন প্রজাতিকে তাড়ায় দিয়েছি, নতুন একটা প্রজাতি তৈরি করতে চাই, যে প্রজাতির তৈরির উদ্দেশ্যই হলো ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।